জামাতের আকিদা সম্পর্কে আলেমদের মধ্যে মতভেদ রয়েছে এ সম্পর্কে আপনার মূল্যবান মতামত প্রত্যাশা করেছে আর বাবা জামাতের শিবিরের মাদ্রাসা আমি তিরিশ বছর পড়াইছি আমি তো সবচেয়ে বেশি আকিদে ওদেরকে শিখেছি খারাপ হইলে কি আমি আমার চোখে পড়তো না এগুলি দিগন্তে বসে আলহামদুলিল্লাহ এই দেশে আকিদে খারাপ এটা বলার কোনো সুযোগ নাই এটা বলার কোনো সুযোগ নাই কিছু মাসলায় ওই যে একতলাপ একটু থাকেই এটা আকিদের না। এটা হলো সিয়া ইস্তেহাদিয়াত রাজনীতি হলো ইস্তেহাদের বিষয় আমি ইস্তেহাদ করছি গবেষণা করছি আমার গবেষণা এটা উত্তর দিকে সমাধান আপনি গবেষণা করেছেন আপনার গবেষণা দক্ষিণ দিকে সমাধান আপনি আমাকে বলতে পারবেন না আপনারটা বাতিল এক মুস্তাহিদ আরেক মুস্তাহিদের ইস্তেহাদকে বাতিল ঘোষণা করতে পারে না ইমাম আবনী ভাই এটা বলতে পারেন না যে সাপির সব মাসলা বাতিল এটা বলার অধিকার নাই ওনারটা ওনার হিসাবে ঠিক আছে উনি ভুল করলে এক সোয়াব পাবেন শুদ্ধ করলে দুই সোয়াব পাবেন ভুল করলে রসের গোল্লা একটা পাবেন ভুল না করিয়ে শুদ্ধ করলে রসগোল্লা কয়টা এজা ইস্তাহাদ আল্লাহ আকবর হাকিম বা কোনো মোস্তহেদ গবেষণা করে যদি সঠিকটা বের করতে পারে ডাবল পুরস্কার আজরুন আর যদি ভুল করে দণ্ড নাই অপরাধ নাই তার জন্য একটা আছে কারণ সে সত্য জানার জন্য একটা চেষ্টা করেছিল আমাদের জামাত ইসলাম বলেন ছাত্র শিবির বলেন এরা বাংলাদেশে খুব আল্লাহওয়ালা দুইটা দল এরা যে কোনো হক কথা মানি নাই অকাতরে কোরআন সুন্নার সত্যটা বুঝতে ফলে এরা মেনে না আমি দেখছি আমার সারা জীবনের অভিজ্ঞতা যাই হোক এখন আর আর একটা ক্ষেত্রে আমি বলছি এই দেশে যদি অর্থনৈতিক কোনো অলিয়া আউলিয়া থাকে তাহলে হলো এরা ফিনান্সিয়াল আউলিয়া আমি কাতারে বসে কইছি এদের দুবাইতে বসে বলছি হিসাব নিকাশের অলিয়া অলি আপনি দিতে ওই গত কোন নির্বাচনে বিএনপির এক নেতা আমাদের আমার কিছু ছাত্রকে টাকা দিয়েছিলেন আন্দোলনের জন্য টাকা দিয়েছিলেন আন্দোলন শেষ বোটা শেষ পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছে এটা নিয়ে নেতাকে ফেরত দিতে গেছে নেতা কো এইটা কোন কেমত এই টাকা আমার ফেরত পাওয়া যায় স্যার আপনার টাকা আমি খেয়ে মরতাম এগুলি হলো অর্থনৈতিক আর উলিয়া উলিয়া আলহামদুলিল্লাহ এটা বাস্তব আমি দোয়া করি যে আল্লাহ তালা এই বাংলাদেশের সবচেয়ে বড় জাগতিক সমস্যা হলো চোরের সমস্যা এই জন্য চোরের ওষুধ হলো শিবির আর জামা তাদের হাতে দেশটা থাকলে এক টাকাও চুরি হবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ ডক্টর ইনু সাহেব আপনি তো নিশ্চয় শুনবেন যদি সময় পান বা আপনার কেউ শোনাবে দেশের জন্য বলছি এটা এটা কোনো দলীয় কথা না এটা জাতীয় কথা কি কথা তারা এগুলি বুঝে ইসলামী ব্যাংক চালায় আলহামদুলিল্লাহ ওখানে কোনো দুর্নীতি নেই আছে দুইটা মন্ত্রণালয় জামাতের চালিয়েছিলেন মুজাহিদ চালিয়েছিলেন এক টাকাও যদি পেত কে আমত করে ফেলতো কিন্তু পাইছে এটা একটা ভাই যার গুণ আছে তার গুণটা স্বীকার করা এটা কি মানবতা না অমানবতা এটা মানবতা কেন স্বীকার করবেন না এটা স্বীকার করা উচিত সব দলের মধ্যে ভালো আছে এবার যদি ইসলামের লক্ষ লক্ষ ওলামা আছে ওনারা মসজিদ মাদ্রাসা আমি যেই যে হাজার মক্তব চালাইছি আমার প্রায় শিক্ষকেই ওনাদের শিক্ষক কারণ এই ময়দানে ওনারা লাগবে ওনাদের ছাড়া আমরা পারবো না যার যার অঙ্গনে যিনি সেরা ঠিক না ওনারা তালিমের অঙ্গনে সেরা ওনাদেরকে সেখানে লাগাইছে ইনারা অর্থনৈতিক অঙ্গনে দেশ পরিচালনার অঙ্গনে রাজনীতির অঙ্গনে ইনাদের প্রায় শতাব্দীর অভিজ্ঞতা এই অঙ্গনে ওনাদেরকে মানতে হবে ওনারা ইমাম ঠিক নয় কি ইনশাআল্লাহ আলেমদের মধ্যে অনৈক্যই বাংলাদেশে ইসলামী বিপ্লবের জন্য বড় বাধা বলে মনে করেন অনেকে এই অনৈক্যের কারণ কি এবং কোন পন্থায় ঐক্য সম্ভব বলে মনে করেন আলেমদের কোনো যুদ্ধ নাই কোনো অভিযান নাই কাঁধে একটা অস্ত্র নাই একটু যদি একতেলাফও না করে দেখো মরে যাইবে সব এগুলি বাঁচাই রাখার জন্য তো একটু হুড়া হুড়ি কি মিয়া এটা খোলা গরম রাখছে আল্লাহ ভাই একতেলাভ দেখি ডরাই না একতেলাম না থাকলে মরে যাইতো সব এক আছে ঝগড়া ঝাটিছে তারপরও ডায়াবেটিস যদি এইটা না থাকতো তাই তো এগুলি সব বিছানায় পড়ে যাই আফগানিস্তানে যখন রাশিয়া চলে গেছে তখন হেকমতি আর গোলবউদ্দিন তারপরে কি জালাল উদ্দিন হ্যাঁ কি মারামারি মানে আল্লাহ করে এইটা ঠান্ডা করা যাইতো না এখন রাশিয়া নাই তোরা মারামারি কর হেরা মারামারি করছে খোলা গরম রয়েছে এরপরে বায়ান্ন রাষ্ট্র হলো আমদিকে আসে এমন মার খাইছে খোলা গরম আছে দেখেই তো ঠিক না অভিজ্ঞতা চলে গেলে কি এই মাইটা দিতে পারতো এই জন্য আমি সমন্বয়ক ছাত্র আমাদের ছাত্র তো ঠান্ডা না দাঙ্গা বাজাবি না বাট নিজেরা গরম থাকবি টাইগারের মতো হুঙ্কার সবসময় দিতে হবে ঠান্ডা হওয়া যাবে আল্লাহ হজুর করে একতেলাফ রাখছে গরম রাখার জন্য একটুখানি অন্তত যাতে বাঁচি থাকে এই যোগ্যতাটা জাতির এই যোগ্যতাটা ভারত যখন আক্রমণ করবো ওইখানে কাজে লাগবো সব হেদের বিরুদ্ধে চালাই দেবো ঝগড়ার বিরোধিতার শত্রুতার যত সফটওয়্যার আছে সব লাগাম ওইদিকে মানে এগুলি যদি নষ্ট হয়ে যায় ভাই সময় পাইবুন কই এই জন্য আলেন্দ রক্ষ হইব চিন্তা করেন না কখন হইব যখন মাইরে আইব সব একই যাব ইনশাআল্লাহ এটা হাদিস তো ইউ মাসুল মাহাদি আলাতেলাফিমিনান নাস ইমাম মাহাদিকে পাঠানো হবে এমন এক সিচুয়েশনে এমন এক প্রেক্ষাপটে যে আলেম তো একতলাপ করতেছে করতেছে রিকশা আলো একতলাপ করতেছে এখন মাসলাল ওই দুই রিক্সা আলাদা লাগে একজন হলো আমার ফোন থেকে আরেকজন হলো হয়তো আরো এরা লাগছে দুইজন দেখেন না এটা ভালো করুক একতলাপ করুক তাদের মধ্যে একটা স্পিড তৈরি হোক এইটা এটা একমাতুল্লাহ কিন্তু দরকারের সময় দেখবেন সব এক হয়ে গেছে হয়েছে না এরকম এক হয়ে যাবে জুলাই আগস্টের বিপ্লবকে ইসলামের দৃষ্টিতে কিভাবে মূল্যায়ন করবেন অবশ্যই এটা আমি আল্লাহর একটা দিন আল্লাহ আকবর আপনি যদি বলেন যে পাঁচই আগস্টে বাংলাদেশে আল্লাহকে দেখেছি সত্য বলেছেন আপনি দুপুর পর্যন্ত কিছুই নাই দুপুর পর্যন্ত পাঁচই আগস্ট কিছু তো না হঠাৎ দুপুরের পরে একটা সাইক্লোন আসলো বিশ্বাস করেন হাজার হাজার প্রাণ এই দোয়াটা তখন করতেছিল আল্লাহর কাছে আল্লাহ একটা সাইক্লোন দাও জনসমুদ্রের একটা সাইক্লোন দাও আপনারা এখানে মাঠে ছিলেন আপনাদের পিছনে একটা বিরাট আধ্যাত্মিক গ্রুপ ছিল তারাই দোয়াটা করছে আমি জানি তো ওই আন্দোলনটা ফিজিক্যালও ছিল আধ্যাত্মিকও ছিল দুইটা মিলিয়ে আল্লাহ সফলতা দিয়েছেন দুইটা মিলিয়ে আপনারা পেয়েছেন এই দিনটা এটা বিপ্লব এই দেশের জন্য এই দেশের মাটির জন্য এই দেশের স্বাধীনতার জন্য এই দেশের আল্লাহওয়ালা মানুষ যারা এটা ধর্মপ্রাণ দেশের মানুষ আমরা এদের জন্য বিশাল বিপ্লবের দিন রহমতের দিন কোনো সন্দেহ নাই কোনো সন্দেহ নেই আমি ইনশাল্লাহ বিপ্লবী কমান্ড কাউন্সিল একটা গঠন করে রেখে দিয়েছি ঘোষণায় আসবে বিপ্লবী কমান্ড কাউন্সিল আমি নেব বিপ্লবী কমান্ড কাউন্সিল ঢাকায় আমি সব এটার এটার কনস্টিটিউশন রেডি করতেছি তো এখানে সুপ্রিম লিডার প্যানেল একটা করব। সুপ্রিম লিডার প্যানেল স্টাইলের বা প্যানেলশিয়ার সাইকুল ইসলাম স্টাইলের স্টাইলের বা আগে অতীতকালের ইসলামী সাম্রাজ্যগুলির সাইকুল ইসলাম যারা ছিলেন ওই স্টাইলের এখানে একটা প্যানেল থাকবে এগারো জনের প্যানেল সুপ্রিম লিডার প্যানেল সুপ্রিম লিডার প্যানেল সেখানে জামাতের আমির সাহেব থাকবেন সেখানে হেফাজতের আমির থাকবেন খেলাফতের আমির থাকবেন সেখানে সরমনের পীর সাহেব থাকবেন সেখানে আরও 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 যারা আছেন বিএনপির ওলামা দলের কেউ থাকবেন সবাই থাকবে ওনারা ওনাদের থেকে আমরা বাসায় করব সুপ্রিম লিডার প্যানেল এগারো জনের প্যানেল ওনারা জাতীয় পর্যায়ে ওনারা কমান্ড দেবেন সরকারকে সাহায্য করবেন জাতিকে সাহায্য করবেন কেউ আগ্রাসন চালাইলে খমনির মতো নির্দেশ জারি করবেন ইনশাল্লাহ একটা প্যানেল যেহেতু আমরা বিশাল জনসংখ্যা তো একটা প্যানেল লাগবে আমরা সুপ্রিম লিডার একটা প্যানেল আপনাদের সবাইকে নিয়ে মানে সকল দল ওখানে বসে জাতির সেবা করবে ইনশাল আমার রাজনীতি আমি জেলখানা গিয়ে ঘোষণা না রাজনীতি করব আমি ওইভাবে করবো সবাইকে নিয়ে আপনাদের সবাইকে নিয়ে একটা জায়গায় তৈরি করে দিব সবাই আসেন ওখান থেকে সুপ্রিম লিডার প্যানেল থেকে ঘোষণা আসবে ইনশাল্লাহ